আমি যখন পিয়ারে ভালোবাসি তখন আমি পিয়ারে বিয়ে করবো, তোমার দেখা মেরে আমি বিয়ে করবো না।
তাহলে
তুই কান্দিস কেন রে? যা একটা হবে ভেড়া করে কানবি শুধু।
কি করবো এই আমার কি করার আছে? তোর বিয়া হয়ে যাবে, তোর বিয়া ঠিক হয়ে গেছে, তুই
আমি বল, আমি তোমার দেখা মেরে বিয়ে করবো না, না করবো না, না।
আমি ওই মেয়েরে তুই বিয়ে করবি করবি
তোমার বান্ধবীরা বলে দাও যে আমার ছেলে অন্য করে ভালোবাসে, তার সাথে বিয়ের কথাবার্তা এগায় গেছে, তার সাথে বিয়ে হবে।
আমি বরঞ্চ চলে যাবো, এটা আমার জোর করার তো কোনো প্রশ্ন ওঠে না। তোমার ছেলে তোমার কাছে থাকবে,
কবে ছোটবেলায় একটা বিয়ে ঠিক করে রাখছে, এখন বিয়ে করতে হবে। অদ্ভুত বলে দিলে হয়ে গেল, আমিও বিয়েটা করবো না, একদিন করে আস্তে আস্তে যাবো তো বিয়েটা করতে। তুই কান্দিস কেন?
না, তোমার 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 কাছে তোমার
তোর সবসময় কান্দা লাগে বল।
আমার কেমন করার দরকার নেই।
তুই কি ধরুন চলে যাচ্ছিস? অদ্ভুত তো বস এখানে।
আরে
Flashback.
বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমি অনেক ভালো আছি। আজ আমি মিঠুন আর প্রিয়ার উপরে করতে চলেছি ধামাকা একটা prank. তো prank টা কেমন হবে তোমরা সেটা ভিডিওতে দেখতে পাবে। আমি সব কিছু সেটিং করে পরে তোমাদের সঙ্গে দেখা করছি। ক্যামেরা সেট হয়ে গেছে, ওরা এসে গেছে, গেটে আওয়াজ হয়েছে, ওরা এখন ঢুকে পড়বে। ওরা ঢুকলেই কথাগুলো বলবো, তারপর তোমরা রিয়াকশানগুলো দেখো।
Two thousand years later.
জল খাবি না তুই।
ভাই
এটা খোলে চাদরটা। তুই এই চাদরটা নিয়ে কিসের জন্য স্টেশনে গেছিস? আমি কি কি হয়েছে বেশি নকশা তোর।
জলতে ভিজাই দিয়েছে আমারে, কি ফালতু। কি বাবা, তার দিকে পড়ে উঠে যেতেছে।
কতক্ষণ লাগে তোকে আসতে বাবা?
একটা দরকারে গেছি, সময় লাগবে না?
তোর সাথে দরকার আছে, আমি কোন সময় তো বসে রয়েছি, দাদা ওরা বসে রয়েছে,
এখানে সবাই গোল মিটিং হচ্ছে,
ওদের খবর দিয়ে আনছি।
পুরো ভিজে ভিজে গেছে,
কিসের জন্য?
আমি একটা বিপদে পড়ে গেছি, বিপদের সমস্যাটা তোমারই সমাধান করতে হবে, তাই ছাড়া আর কেউ করতে পারবে না।
পুরো
কিসের বিপদ?
সেই জন্যই তোমারে তোমাদের দুইজনের দুইও প্রিয়াও আছে, অসুবিধা নেই, প্রিয়ারও শোনা দরকার কথাগুলো।
সব পেট চলে চলে গেছে। কি
দাদারে দিদিরে খবর দিতে হবে, আসতে করেছি বিকালে,
এই দেখ এখান দিয়ে জল, ভালো হয়েছে।
খাবো
তো কিছু কথা আছে আমার তোমাকে সাথে বলবো।
বলো।
কি কথা বলো তো?
আমার ছোটোবেলার একটা বান্ধবী ছিল, বহুদিন আগে, বাইশ তেইশ বছর আগে তার সাথে দেখা হয়েছিল।
হ্যাঁ, তাকে তুমি খুঁজে পেয়েছো অনেক বছর পরে?
আমার বাবা কথাগুলো শুনবি তো,
বাবা নমস্কার করছো না বলছি।
কি মেলায় হারাই গেছিল?
তখন তখন তোর দুই বছর বয়স, তখন আমার সে বান্ধবীটা প্রেগনেন্ট ছিল।
হ্যাঁ। হুম,
তা ও বলছিল যে মানে ওর যদি মেয়ে হয় তাহলে তোর সাথে বিয়ে দেবে। তারপরে তো তখন আমরা তারপর
কি
বাহ, সিনেমা।
চলে এসেছি।
বাহ বাহ, ছোটবেলাতে বিয়ে ঠিক করে রাখছিস না?
আমার কথাগুলো সিরিয়াসলি শোন। হ্যাঁ, মেয়ে হলে বিয়ে দেবো, ছেলে হলে তো দেবো না।
বাহ। প্রিয়া
তো তারপরে যাই হোক, এত বছর ধরে আর ওর ওর বাপের বাড়ি এখানে নাই, বিক্রি করে ওরা অন্য জায়গায় চলে গেছিলো, ওই জন্য দেখা হয় না।
এখানে বস, এখানে বস, ভালো মতো শুনতে পাবি।
এখন আবার এই যে তিন চার দিন আগে মামা বাড়ি গেলাম, হঠাৎ করে ওর ফোন নাম্বার নিয়ে ওর সাথে ফোন করছি যে অনেকদিন কথা হয় না, আর কাকিমার কাছে নাম্বার নিয়ে।
হুম,
এখন ও কয় কি, ফোন করছিস ভালো করছিস, বিয়ের দিন তারিখ ঠিক কর, তোর বৌমারে নিয়ে যা, ওর মেয়ে হয়েছে। এবার ছোটোবেলায় আমিও কথা দিয়েছিলাম ওর মেয়ে হলে তোর সাথে বিয়ে দেবো, তখন তোর দুই বছর বয়স, তোর থেকে দুই বছরের ছোটো।
এই কইলো একটা কথা।
হ্যাঁ, এখন আমি কি করবো বল? আমার মানে একদম সেই ছোট্টবেলার বান্ধবী, আমার সব থেকে বেস্ট বান্ধবী, খাইতে বসতে শুইতে তার সাথে আমার সব কিছু ছিল।
তো
তা এগুলো তো আমরাও করি, আমিও তো বান্ধবী বলে আমার মেয়ে হলে বিয়ে দেবো।
করি তা আমি তো ভাবি নাই এতদিন যোগাযোগ নাই, আমি তো ভাবি নাই তোর মেয়ে হয়েছে। এখন
যোগাযোগ নাই যখন, তাহলে আবার কিসের যোগাযোগ দরকার কি?
মেয়েটারা ছবি পাঠাইছে, আমি দেখছি, আমার খুব পছন্দ হয়েছে।
তাহলে আমি কি করব?
দেখ তোর পছন্দ কি দেখতে চাস না?
আমি দেখতেও চাই না,
তা আমার আমার সম্মান তুই রাখবি না?
আমার দরকার নাই দেখার। এখানে কিসের সম্মান রাখবো আমি?
তাহলে এটা তো তোর সম্মানটা রাখা উচিত ভাই।
তা আমি দাঁড়া চুপ কর, আমি যে একটা কথা দিছি একটা মানুষে, তোর মা, তা তুই মার কথাটা রাখবি না?
বাবা, এ প্রিয়া, উনি কি করতে চায় এটা শুনতো ভালো করে।
আমি জানি না আমি কি বলবো, এরকম তো আমরাও বলি।
আমি পরিষ্কারভাবে বলতে চাই, মেয়ে ওই মেয়েরে আমার ভালো লাগছে, পিয়ার আমি জানি খারাপ লাগতেছে, পিয়ারও শুনলে খারাপ লাগবে, আমারও খারাপ লাগতেছে, কিন্তু আমিও তো একটা সমস্যায় ফাঁসে গেছি। আমি যখন কথা দিয়েছিলাম তখন কথাটা রাখা আমার উচিত, আর আমার কথার দাম রাখা তোর কর্তব্য।
কথা দেওয়া কি, আমরাও তো ওগুলো খেলার ছলে বলি যে আমার
তার মানেটা কি? আমি কি সিঙ্গেল আছি? আমি তো প্রিয়ার সাথে রিলেশনে আছি, সেটা সবাই জানে।
রিলেশনে আছিস আমি জানি, কিন্তু বিয়ে হয়ে গেলে আমি প্রশ্নটা তুলতাম না, আমি বলে দিতাম যে দেখ কোনো কার্যক্ষেত্রে আমি তো জানি না তোর মেয়ে হয়েছে, আমার ছেলেকে আমি বিয়ে দিয়ে দিচ্ছি।
বিয়ে আজকে হয়নি কালকে তো হবে।
আরে না,
হ্যাঁ তুমি এটাই বলে দাও, ওকে রেজিস্ট্রি হয়ে গেছে, মিথ্যা কথা বলে দাও।
কেন মিথ্যে কথা বলে দেবো?
উমা,
তো বিয়ে
জিনিসটা
তোমার যদি
আজকে হয়
হয়নি তাহলে মিথ্যা কথা বলবে কেন?
এতই ইচ্ছে থাকে যে প্রিয়ারে তুমি রাখবা তোমার বৌমা হিসেবে, তাহলে তুমি মিথ্যা কথাটা তোমার করতে তুমি বাধ্য যে আমার ছেলে রেজিস্ট্রি হয়ে গেছে।
তাহলে তো আমি নিজের কাছে অপরাধী থেকে গেলাম,
তুই কি হ্যাঁ ওই বান্ধবীর তো কথা
তো এতদিন তাহলে এই কথাটা
আমি তো
দিস তো মা, তাই না?
কেন বলো নাই?
সারা জীবন অপরাধ বোধে ভোগবো যে আমি একটা,
তা তুমি তো আরো একটা অপরাধ করবা। একটা মেয়ে এতদিন ধরে আসছে, তারে তুমি কি করতে চাইছিস? তারে আমি ছেড়ে দিয়ে আমি আরেকটা মেয়ের বিয়ে করবো? জিন্দেগিতে করবো না।
আরে মিঠুন, কথাটা ওইটা না, কথাটা কি বলতো, যে মারে এমনভাবে ফোন করে বলছে না, আমি তো শুনলাম, আমরা তো এখানে বসা ছিলাম,
আরে তুমি চুপ করো তো ব্যাঙের মাথা,
আমি যার জন্য দাদারা দিদিরও খবর দিচ্ছি, তোরা আয় ভাইয়ের সাথে একটু কথা আছে।
অনেক অনেক দিনের পুরনো বন্ধু, আমরাও তোমার মতন, আমরাও একটু ইয়ে হয়ে গেছিলাম।
আমার ভাই দরকার নাই।
তাহলে আমার কথার দাম থাকবে না?
তো তোমার কথা এর এর কাছে কোথায় দাম থাকবে?
তা ওর সাথে তো দুই দিন আলাপ হয়েছে, আর আমি একটা একটা মানুষের কথা দিচ্ছি আজ থেকে তেইশ বছর আগে,
তেইশ বছর আগে সে হারায় গেছে, আর নাই তার সাথে সম্পর্ক।
হারাই গেছে।
নাকি তার সাথে তোমার উনি নাকি বলেছে পাও নাই খুঁজে, তাহলে এতদিন তোমার বান্ধবী কোথায় ছিল?
বেশ বান্ধবী, হ্যাঁ তা আমার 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 ত্রিশ পঁয়ত্রিশ বছরের বান্ধবী হারা যেতে পারে, আর ও তো চার বছরের, ও তিন বছর হারা যেতে পারে না।
আরে ওর সাথে তো এখনো তোর বিয়েটা হয় নাই তাই না?
তুই তিন বছর ওর সাথে মিশতেছিস আর আমি পঁয়ত্রিশ বছর ওর সাথে আমার কালেকশন,
বিয়েটা হইলে
তা আমি কি করতে পারি?
তাহলে ও আমাকে দাঁড়িয়ে গেছে। ও
অদ্ভুত তো,
কি করতে পারে? তুই বিয়ে করবি ওরে?
কোনোদিনও করবো না। আমি নাকি বিয়ারে ছাড়া অন্য করে বিয়ে করবো?
তাহলে মার কথা তোর কাছে কোনো দাম নাই ভাই।
আমার কাছে কিসের কথার দাম? একটা একটা তো জিনিস আছে নাকি? আমার কি কোনো দাম? আমার কথার কি ওর কাছে, ওর কথার কি আমার
সেটা সেটা আমরা বুঝতে
না,
কাছে কোনো
পারছি, প্রিয়ার আমরা
ভুল আমার
দাম নাই?
সবাই ভালোবাসি, আমাদেরও খারাপ লাগতেছে।
হয়েছে, আমি হয়তো জিনিসটা তখন প্রিয়ার সাথে মেলামেশা করার আগে আমার জিনিসটা খোঁজ খবর নেওয়া উচিত ছিল।
তোমার ছোটবেলাতে জানা উচিত ছিল।
হ্যাঁ উচিত ছিল, সেটা ভুল হয়ে গেছে।
হ্যাঁ, তাহলে সেটা যখন জানো নাই, যখন ভুল যখন হয়ে গেছে তখন বাদ দাও।
এখন যখন জানতে পারছি, তা বিয়ে তো এখন হয় নাই প্রিয়ার সাথে তোর।
তাহলে তো প্রবলেমটা কোথায়?
বিয়ের সব কথাবার্তা তো হয়েই গেছে প্রায়, বিয়ে হবে।
কিছুই হয় নাই। বিয়ে হবে আমরা নিজেরা জানি। তো কিছুদিন পরে তোদের বিয়ে দেবো, একটা সময় হলে বিয়ে বিয়ে আমরা দিয়ে দেবো।
তার জন্য যা তা নাকি একজন বলবে তার বামের বিয়ে নিয়ে আসতে, আমিও যাবো ড্যাং ড্যাং করে রাস্তা।
তো মেয়েটা মেয়েটা দেখ, মেয়েটা দেখতে তো খারাপ না, প্রিয়ার থেকে ভালো দেখতে,
আমি দেখতে চাই না, আমার দেখা দরকার নেই, আমার কাছে পিয়াই সুন্দর।
উঁচু লম্বা ওর থেকে ভালো।
না দরকার নেই, উঁচু লম্বা যে দরকার নেই।
আমার ওরাই পছন্দ, আমি আমি ওর সাথে ওর সাথে তোমার বিয়ে দেবো।
চোখ মুখ চোখ মুখটাও খুব টানা টানা সুন্দর দেখতে।
আর তুমি যদি ওরে বিয়ে করো তাহলে তোমাকে বিয়ের মধ্যে আমি নাই।
তো আমি কি করতে পারি তাহলে? এতদিন ছিল এমন নাই। অদ্ভুত কথা। তুই কান্দিস কেন?
না এখন
তোর সকল
তোমার তোমার
এখন কি
কথা কান্দা লাগে বল।
তোমার কাছে তোমার কথা যেরকম দাম আছে, আমার কাছে আমার কথারও দাম আছে।
হ্যাঁ তো তোমার কথার দাম তুমি আজ পঁয়ত্রিশ বছর পরে আমরা বলতে পারো না, তাহলে তাহলে তেইশ বছর পরে আমরা বলতে পারো না।
পঁয়ত্রিশ বছর পর কথা বললাম, তেইশ বছর পর বললাম। জিনিসটা আমি জিনিসটা এতদিন খবর নেই, খোঁজ খোঁজ খবর নেওয়া, যখন আমি ছোটোবেলায় কথাটা দিয়েছিলাম তখন খবর নেওয়াটা আমারই উচিত ছিল যে ওর ছেলে হয়েছে না মেয়ে হয়েছে। সে ভুলটা তো আমার হয়েছে, আমি তো ভুলটা স্বীকার করলাম।
ভুল যখন হয়ে গেছে সেটা ভুলেই রাখো,
তো প্রথম দিয়ে প্রথম দিয়ে বলতা যে ওর
তাহলে আমি এখন তো কি বলবো?
ব্যাস শেষ।
ওর জন্য,
ওর তো মেয়ের তেইশ বছর বয়স, মেয়ে বিয়ে বিয়ে দেয় নাই। ওর আমি সব কিছু কুড়ি নারী জিজ্ঞাসা করছি, বলে কি তুই আমার কথা দিছিস, আমি সেই থেকে তোর কোনো খোঁজ খবর নাই, তোর কোনো খবর পাই না, আমিও কান্দর কাটি যাই না। আমি এই ছবি পাঠিয়েছে, আমি দাদাটা দিদিরা দেওয়ালাম, আমাকে সবাই তো পছন্দ হয়েছে।
যা, এরা আবার কি কথা ওদের পছন্দ হয়েছে? বিয়েটা আমি করবো, সংসারটা আমি করব, অন্য
তাহলে এখন কি করবো বল?
ওরা চাচ্ছে মার কথার দাম থাকুক,
কেউ না।
তাহলে আমার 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 কি হবে?
তো তুই আমার কথা রাখবি না?
তো তোমার কথা, তুমিও তোমার কথা রাখো তাহলে দেখি কেমন পারো।
তা আমি তো আমার আমার কথা কি করে রাখবো? আমি আমার ছেলেকে দুদিন নাকি যার সাথে বিয়ে দেবো?
না তুমি তাহলে এই একজনের কথা ভাবতেছো আর একজনের কথা কেন ভাবতেছো না?
তাহলে এখন কি করা উচিত বল তুই? মা তো এখন একটা বিপদে পড়ছে।
আমি যখন পিয়ারে ভালোবাসি তখন আমি পিয়ারে বিয়ে করবো, তোমার দেখা মেয়ের আমি বিয়ে করবো না।
তাহলে মেয়েটা আমি কি ওর আমি কি বলবো?
আমি জানি না সেটা, সেটা আমার জানার কথাও না।
দেখো রাগারাগি করে তো লাভ নাই, একটা ঠান্ডা মাথায় ভাবো।
তাহলে তোরা তোরা যা যা ভালো লাগে কর, আমি ছোট হয়ে যা হয় তোর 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 দেখা লাগবে না।
এখানে ছোট আর কি হইলো?
তা আমি ছোট ছোট হইতে হয়ে যাবো। ছেলে যখন আমি বিয়ে দেই নাই, এখন যদি আমার মিথ্যে কথা কইতে হয় তাহলে আমি নিজের কাছে নিজে ছোট হয়ে যাবো। আমার কথা দাম আমি রাখতে পারি নাই।
আর তুমি তো এই যে এইখানে, তাহলে এখানে কি ছোট হবে না তুমি?
ওদের সাথে তখন গার্জেনদের সাথে আমার কথা হয় নাই,
তোমার সম্মানটা দেখছো, আমার সম্মানটার কি হবে?
তোদের সাথে ওদের সাথে তো এখনো গার্জেনদের সাথে আমার সেরকম ভাবে কথা বিয়ের দিন তারিখ তো ফাইনাল হয় নাই।
হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, যতটাই না হোক ততটাই, যতটাই এগাইছে ততটাই তো আমার একটা সম্মান আছে সেইখানে।
আমার সম্মান থেকে তোর নিজের সম্মান তোর কাছে বড়,
হ্যাঁ আমার সম্মান আমার কাছে বড়, তোমার এইসব ফালতু সম্মানের আমার দরকার নাই। কবে ছোটবেলায় একটা বিয়ে ঠিক করে রাখছে, এখন বিয়ে করতে হবে, অদ্ভুত বলে দিলে হয়ে গেল, আমিও বিয়েটা করবো না, একদিন করে আস্তে আস্তে যাবো তো বিয়েটা করতে।
কিন্তু বিয়ে করবি না
আমি তোমার দেখা মেরে বিয়ে করবো না। তোমার কোন বান্ধবীর মেয়ে নাকি?
তাহলে
আমি কি তার বিয়ে করবো কিসের জন্য?
মানে আমার আমার কথা দেওয়ার কোনো মূল্য তোর কাছে নাই। ঠিক আছে বাবা, তো করতে হবে না তো, তোরা নিজেরা যা করবি করবি, আমার ওর ভিতরে রাখবি না। আমার আমারটা আমি আমি বুঝে নেবো নিজে।
আমি আমার কথা দিয়ে ফেলেছি, আমি কি করবো? হাতে ধরি পায়ে ধরি সেটা আমি আমি বলবানি, তুই দেখতে যাবি কেন?
কেন তুমি লোকের হাতে ধরবা পায়ে ধরবা?
তা কি করবো?
তা তোমার তো বলা উচিত ছিল, তোমার তো আগে যাই না নেওয়া উচিত ছিল না।
সেটা তো আমি ভুল স্বীকার করলাম
তাহলে এতগুলা
তা ভুল স্বীকার করলেই
যে,
বছর না আমিও আসতাম না, তোমাদের সাথে আমার কোনো সম্পর্ক হতো না,
হয় না, একটা তো একটা তো মীমাংসা আছে একটা জিনিস। তুমি হুট করে বলে হচ্ছে বিয়ে করতে পারে।
তাহলে আমি এখন ওদের মিথ্যে কথা বলা মানে তো আমি নিজেকে ছোট হয়ে যাবো।
তাহলে আমিও আসতাম না যদি প্রথম দিয়ে জানতাম। তাহলে এতদিন এত সবার সাথে যে এত সম্পর্ক সেগুলোও তো হলে হতো না, কিছুই হতো না।
তুই কান্দিস কেন রে? যা একটা হবে ভেড়া করে কানবি শুধু।
তা কি করবো, এই আমার কি করার আছে? তোর বিয়া হয়ে যাবে, তোর বিয়া ঠিক হয়ে গেছে, তুই বিয়া করে নিবি।
আমি বলছি আমি বিয়েটা করব, আমি তোরে বিয়ে করবো, তোরে ভালোবাসি, তোরে
তো তুই ওই
না তো এটা তো এটা
বিয়ে করবো।
ওই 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 মেয়েটাই বিয়ে করবি।
তো ঠিক না, তুই আমার জন্য তোর মা বাবার তো থাকতে পারিস না, এটা আমি কোনোদিনও সহ্য করবো না মিঠুন।
আমি শোন, এদিকে তাকা, আমার কথা শোন, আমি তোর মা, তুই আমার কথা শুনতে বাধ্য।
আমি তোমার দেখা মেরে বিয়ে করবো না, না করবো না, না।
আমি ওই মেয়েরে তুই বিয়ে করবি, করবি। ওই মেয়েরা যদি বিয়ে না করি তাহলে আমি বাড়ি থেকে চলে যাবো,
আমার জন্য যেটা হবে সেটা তো আমি করতে
আর ওই মেয়েটারে যদি আমার
আমি বাড়ি থেকে চলে যাবো।
পারবো না সহ্য।
ওই মেয়েটারে বিয়ে করার মানে তিনটে জীবন নষ্ট হয়, একটা আমার, একটা ওই মেয়েটার, একটা পিয়ার।
আমার কথার দাম যদি তোর কোনো জীবনে নষ্ট হবে না।
হ্যাঁ হবে না, আমি তো কোনোদিন ওরা ভালোবাসতে পারবো না, তাহলে আমি মেয়েটার কেন বিয়ে করবো?
ওই মেয়ে সেরকম মেয়ে না যে আমাকে সবার জীবন নষ্ট হয়ে যাবে,
আরে আস্তে আস্তে ঠিক ভালোবাসা হয়েই যাবে।
না না হবে না, না হবে না।
থাকতে থাকতে ঠিক হয়ে যাবে। তাহলে আমার চলে যেতে হবে, যা তোরা যা খুশি তাই কর, আমি চলে যাই।
ওই মেয়ের সাথে বিয়ে হলে আমি চলে যাবো বাড়িতে, আমি বিয়ে করে এনে বাড়িতে দিয়ে চলে যাবো, তারপরে তোমরা থাকবো ওটা নিয়ে।
হ্যাঁ তারপরে তো ওই ওই ওর কি কথা, হাওয়া খাইতে থাকবে এই জায়গায়?
তো তোমার ব্যাপার, তুমি জোর করে বিয়েটা দিতে চাইছো, আমি তো করতে চাইছি না।
দেখ চেঁচামেচি করে এই করে লাভ নাই, একটা মীমাংসায় তো আসতে হবে।
তো বিয়েটা তো তোর উপর করে দেওয়া, তুই তো আঠাশ টাকা বিয়ে দিয়ে লাভ কি?
তা সেটা তুমি ভাবো যে বিয়ের পরে পরিস্থিতিটা কি আসবে, আগে ভাবো তারপরে কাজ করো। তোমার বান্ধবীরও বলে দাও যে আমার ছেলে অন্য করে ভালোবাসে, তার সাথে বিয়ের কথাবার্তা এগায় গেছে, তার সাথে বিয়ে হবে, অন্য কারোর সাথে না। ব্যাস, আমি পারবো না কিছু বলতে।
আমি পারবো না বলতে।
আরে বিয়েটা তো এখনো হয় নাই, বুঝছিস, বুঝ- বুঝতে পারছিস না কেন তুই ভাই?
আর তুই চুপ করবি কি?
এখনো তো হয় নাই বিয়েটা।
তুই কি করতি আমার জায়গা থাকলে করে নিতি বিয়েটা, তাহলে ছেড়ে।
তাহলে তুই বিয়ে করবি না?
হ্যাঁ এরকম হলে বিয়ে কর, আমার মার কথা শুনতে হইতো আমার।
তুই বিয়ে করবি না?
না, আমি পিয়াকে ছাড়া।
আমি সামনের ফাল্গুনে তোরে ওর সাথে বিয়ে দেব,
তোমার এসব কথা তুমি অন্য জায়গায় গিয়ে বলো,
অন্য জায়গায় বলবো না, এটাই আমার ফাইনাল কথা।
সে বাদ দে, আমি আমি বাড়ি চলে যাচ্ছি, তোরা তোদের মতন আলোচনা কর, যা খুশি কর, আমি বাড়ি চলে যাচ্ছি।
আমি পঞ্জিকা দেখবো, পঞ্জিকা দেখে সামনের ফাল্গুনে
নৌটঙ্কি করবি না একদম।
না আমার তো আমি সবকিছু নষ্ট হয়ে দিতে পারি না মিঠুন।
বার দিন দেখে আমি আমি বিয়ে ঠিক করবো।
আমি তুই ভালো মতন জানিস আমি অতটাও স্বার্থপর না যে আমি আমার জন্য আমি তোরা তোর মার কাছ থেকে আলাদা করে দেবো। তুই ভালো মতন জানিস সেটা, আমি সেটা কোনোদিনও পারবো না।
হ্যাঁ, তুই এখন আমার থেকে আলাদা হয়ে যা,
তা তোরা তোদের মতন থাক না তোরা, হ্যাঁ তার জন্য যদি তোর থেকে আলাদা হয়ে যেতে হয় হয়ে যাবো, আলাদা হয়ে যাবো।
আমি সামনের ফাল্গুনে ঘুরে দেবো, এটাই আমার লাস্ট কথা।
আমি কোনো বিয়ে করবো না।
সব জায়গায় আমার অপমান হবে সেটা আমি সহ্য করতে পারবো না।
তুই বিয়ে করবি নাকি মামার বাড়ি মনে নাকি? আমি যখন বলছি, আমি বলছি, আমি কথা দিচ্ছি, আমি মা, আমার কথার দাম আছে, তার কথার দাম তো
তুমি আমরা জোর করে বিয়ে দেবা কেন?
আমার ব্যাগটা দাও তো, ব্যাগটা দাও আমার,
রাখতে হবে।
আমিও অ্যাডাল্ট, আমারও কথার দাম আছে।
আমার ব্যাগটা দাও।
দাঁড়াও, চলে গেলে তো সব জায়গায় হয় না।
তোর কথার দামের
না আমার আমার
দাঁড়াও,
থেকে তোর মার কথার দামটা তোর কাছে বেশি জরুরি।
সিদ্ধান্ত আমি তো জানাই দিচ্ছি।
ওই যে আমার ব্যাগটা দাও, তোমরা আলোচনা করে বসে এই জায়গায় থাকার আমার কোনো মানে হয় না। আমার
আরে একটা
না আমি আমি তোর সামনে
ব্যাগটা দাও।
মীমাংসা তো আসতে হবে।
বললাম কেন, তোরও জিনিসটা জানার দরকার, নাহলে আমি তুই চলে গেলেই বড় আমি বলতাম।
হ্যাঁ ঠিক আছে, আমি জানছি, আমি বুঝছি, আমি তো বলে দিলাম না, আমি তো আমি তো জানছি, আমি বুঝছি, আমি এটা বলেও দিয়ে গেলাম যে তোমার ছেলে তোমার কথা শুনবে, আমি ওরে আমার সাথে থাকার জন্য জোর করি না, আর কোনোদিনও করবোও না, আমি বরঞ্চ চলে যাবো। এটা আমার জোর করার তো কোনো প্রশ্ন ওঠে না, তোমার ছেলে তোমার কাছে থাকবে, আমি তার গাইডে নেবো না, আমি জোরও করবো না।
আরে ঝামেলা অশান্তি করে কি হবে পিয়া ভাই, এটা মীমাংসা তো
আরে
না আমি তো আমার কথা জানাই দিলাম, আমি তো কোনো ঝামেলা করতেছি
আসতে হবে।
জানা জানা জানাই দিতে ভালো হতো।
না, আমি চলে যাচ্ছি।
ও ও বুঝতে পারছে, তুই বুঝতে পারছিস না।
কেউ বুঝবে না এটা, ওর তো জেদ করে বসতেছে।
কোথায় জেদ করে বসতেছে? আমি সামনে ফাল্গুনে বিয়ে দেবো আর ও পিয়ার নেমন্তন্ন করবো, পিয়াও আসবে।
না আমার নেমন্তন্ন করার দরকার নেই।
তুই কি জন্য চলে যাচ্ছিস? অদ্ভুত তো, বস এখানে বস।
আরে আরে থাক না, আর না, আমার ভাল লাগতেছে না, আমি বাড়ি যাবো।
শোন আমার আমার কাছে আয়, শোন, এই দেখো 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 আমার মেয়ের অবস্থা দেখো তোমরা। আমি prank করছিলাম,
তোমার ব্যাঙের মাথা উল্টো পাল্টা এক জায়গা দিয়ে আসছি এমনি।
আমি prank করছিলাম। এ রিয়েলি রে, সত্যি সত্যি আমার বান্ধবী ছেলে হয়েছে, মেয়ে হয় নাই।
বাচ্চা গেছি আমি, বাচ্চা গেছি।
কেমন লাগলো বল ভিডিওটা বল?
সত্যি সত্যি যোগাযোগ হয়েছে।
কি ফালতু।
সেদিন তো বলছিলাম না আমার জীবনের অনেক গল্প আছে।
তুই কাঁদিস না, তোরা বলে লাভ নেই, তুই কাঁদিস না, চুপ চুপ চুপ
এই সত্যি আমি ফোন নম্বর তোর মামির কাছ থেকে নিয়ে তারপরে ফোন করছিলাম, ওর ছেলে হয়েছে, মিঠুন হচ্ছে দুই বছর ছোট,
চুপ। তাও ভালো, বাচ্চা গেছিস,
এটা ভাই হয়েছে মিঠুনের। তা আমি মিঠুন তো জানে না,
না না,
কাঁদিস না।
ভাগ্য ভালো ছেলে হয়েছে।
না এই আমি এরম এরম
প্রিয়া হাউ হাউ করে
মানে পাগল
এরম
কাঁদতেছিল, মিঠুন মিঠুন হচ্ছে কাঁদতে পারতো।
তুই, মাথা তোমার খারাপ, এমনি এক জায়গা দিয়ে এসছি।
গেছি খাবার খাইতে। হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, একটু বাড়াবাড়ি হয়ে গেছে হয়তো, হ্যাঁ তোমরা কিছু মনে করো না। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর দেখো আমার মেয়েটা কি কাটছে, চোখ নাক লাল হয়ে গেছে,
আর মার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
আর বেশি বেশি করে বেশি বেশি করে কমেন্ট করো কেমন কেমন লাগলো আমার শাশুড়ি মায়ের অ্যাক্টিংটা।
যত রাগ নাকে উঠে গেছে দেখো তোমরা। না আচ্ছা টাটা দিয়ে দে। এই ভাই হয়েছে, ভাই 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 হয়েছে, ছেলে হয়েছে, মেয়ে হয় নাই,
কোথায় ক্যামেরা? হ্যাঁ
ভাগ্য ভালো মেয়ে তাহলে দুজনে
মেয়ে হয় নাই, মেয়ে
তাহলে আবার
বিয়ে
হবে না।
বলবো না প্রিয়ার সাথে বিয়ে দিয়ে দেবা।
হ্যাঁ।